বিছানা উল্টে গেল, বিছানা কি করে উল্টে গেল? মা, ল্যাম্পগুলো উল্টে গেছে তো, কিভাবে উল্টালো? বালিশগুলো উল্টে গেছে, ঘড়ি উল্টে গেছে। নমস্কার, আমরা চলে এসেছি আজকে Upside Down House, যেটা রয়েছে সিটি সেন্টার টুতে। আপনারা বিশ্ব বাংলার গেট থেকে চলে আসতে পারবেন Upside Down House. আজকে আমার সাথে রয়েছেন দেবরাজ দা, দেখতে পাচ্ছেন। আমরা আজকে চলে এসেছি Upside Down House, দেখাবো কি আছে ওখানে, চলো দেখে নেওয়া যাক। যারা শিয়ালদা থেকে আসছেন বা তারা বিধাননগর স্টেশনে নামবেন এবং বিধাননগর স্টেশন নেবে সেখান থেকে বাস ধরবেন সোজা আপনারা সিটি সেন্টার টু এর বাস ধরবেন, সল্টলেকের বাস ধরবেন এবং সিটি সেন্টার টুতে নামলেই কিন্তু আপনারা পৌঁছে যাচ্ছেন এই আপসাইড ডাউন হাউসে। সমস্ত পুতুলগুলো উল্টে গেছে দেখো, খরগোশ, আলমারির ভেতর জামাটা উল্টে গেছে, এ বাবা, ল্যাম্পটা উল্টে আছে, আরে টিভিটা উল্টে আছে, সমস্ত কিছু টিভির সমস্ত সরঞ্জাম উল্টে আছে, ড্রয়ারগুলো উল্টে আছে, সোফাটা উল্টে গেছে, বসবো কি করে আমি এখানে? বাথরুমটা সবকিছু উল্টে গেছে, শ্যাম্পু ট্যাম্পু বালতি মগ কলগুলো উল্টে গেছে, শাওয়ার এরকম ভাবে কি করে চান করবো? ইমা, প্যান্টটা উল্টে গেছে, হারপিক সব কিছু উল্টে গেছে বাথরুমে, ওয়াশিং মেশিন দেখো, জামা কাপড়গুলো, হাত ধোবো কোথায় বেশি না আমি, এ কি আজব, হ্যান্ড ওয়াশ সব উল্টে গেছে, আমার কম্পিউটার চেয়ার টেবিল সব কিছু উল্টে গেছে, বসবো কি করে এখানে আমি? এখানে কিভাবে? মাউস উল্টে গেছে, আমার বইপত্রগুলো উল্টে গেছে, এ বাবা, সমস্ত বইপত্র উল্টে গেছে।
খাবার টেবিলটা পুরো উল্টে গেছে, পরোটাগুলো, তরকারি, পনির, স্যালাড সব কিছু উল্টে গেছে। খাবো কি করে আমি এভাবে? এভাবে কি খাওয়া যায়? চেয়ারটা উল্টে গেছে, বসবো কি করে আমি? সব কিছু উল্টে গেছে এখানে, সব কিছু উল্টে গেছে। রান্নাঘরের গ্যাস উল্টে গেছে। এরকমভাবে কিভাবে রুটিটা করব? হাত ধোয়ার কল কিছুই সোজা নেই, সব কিছু উল্টে গেছে। এমার ডাস্টবিনটা উল্টে গেছে, ময়লাটা ফেলবো কি করে আমি? ময়লার এটাও উল্টে গেছে, বেলসাটা। আরে বাবা, সব ডাস্টবিনে ময়লা তো আমার মাথায় এসে পড়বে। উল্টো ফ্রিজ, এভাবে কিভাবে করবো আমি? ফ্রিজটা পুরো উল্টে গেছে। তো এতক্ষণ দেখলেন আমরা ছিলাম আপসাইড ডাউন হাউসে, এবং এখানে আমরা সমস্ত কিছু দেখালাম কিভাবে সবকিছু বাড়ির জিনিসপত্র উল্টে গেছে, তাই না?
হ্যাঁ,
মানে একটাও জিনিস নেই যেটা সোজা আছে।
পুরো বাড়িটাই উল্টো।
বাথরুম বাথরুম, বেড, টেবিল, খাবার জায়গা, টিভির জায়গা, সোফা, সব কিছু এখানে উল্টে আছে। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।